بسم الله الرحمن الرحيم.
ইবে কি মাস? শাবান মাস না বাজি? মোবাইলে তুগ্গ ভাইয়া, মোবাইলের মাঝে গয়ে হদে হদে শাবান 14 তারিখ হর সাইউন হদে বেদাতি হল হদে লাইট দিয়ে ইবাদত করিব, কোরআন নাই, হাদিস নাই, এই মুখ নাই, সমুখ নাই, হদে বেদাত।
আজকে অথবা কালকে রাতে হবে, 15 শাবানের রাতে আর দিনে এগুলো করবেন না। এই শাবান মাসের বিদাতগুলি সংক্ষেপে বলে দিই। শাবান মাসের বিদাত হচ্ছে 1 নম্বর বিদাত, এই 15 তারিখের রাতটিকে শবে বরাত মনে করা। এর নাম কি? শবে বরাত। শবে বরাত নাম কোনো হাদিসেও নেই, বানানো নাম একবার। এই নাম শবে বরাতটাই উঠিয়ে দেন। এটা হাদিস আছে নিসফে শাবান, শাবানের অর্ধেক, কি আছে? নিসফে শাবান। সুতরাং এই শবে বরাত বলবেন না। 2 নম্বর কথা, এই রাতকে ভাগ্য রজনী মনে করা। এটা ভাগ্য রজনী নয় যে ভাগ্য লেখা হয়, ভাগ্য আসমান জমিন সৃষ্টি 50,000 বছর আগে লেখা হয়ে গেছে। আর প্রতি বছরের ভাগ্য যদি জানানোর বিষয় হয় তাহলে সেটা লাইলাতুল কাদারে, কদরের রাতে, সেটা রমজান মাসে। আর এই শাবানের এই রাতের এমন কোনো বিষয় নয় যে এটা না, এটা ভাগ্য রজনী। দুটো গেল, দুটো ভুল। 3 নম্বর ভুল হচ্ছে এই রাতে নফল পড়া সারা রাত জেগে আর দিনে রোজা রাখা, এটা জাল হাদিস। সুতরাং এই জাল আর মিথ্যা ধর্ম পালন করবেন না।
নাউজুবিল্লাহ হবেন আর কাবার করে কোনো নাউজুবিল্লাহ। ওনারা আর দাদা দাদি নানা নানি 14 গোষ্ঠী দেখি দে যে এই শবে বরাতের রোজা এবং শবে বরাতের রাতিয়া টুটিয়ে ইবাদত করছি, এরপরে দিয়ে রোজা রাখি কেন না রাখো বাজি। ইয়া ইন আর নবী হইতে শুরু করি সাহাবায়ে কেরাম, তাবিন, তবে তাবিন, আইমায়ে মুস্তাহিদিন, গোস, কুতুব, আবদাল, ওকাবা, নোকাবা, এই ওলিয়া ওলি বুজুর্গের শিক্ষা এই পর্যন্ত আই। আজ 1500 বছর বাদে কাঠমুল্লা গুড়িয়ের হদ হদিন বেদাত। আহা, হদে শবে বরাত, শবে বরাত ইয়ার হদে কোরআন হাদিস নাই, শবে বরাত ইয়ান কি নাই? তো শবে বরাত ইয়ান কোরআন হাদিসে থত্তু তাইব শবে বরাত ইবে তো ফার্সি শব্দ, তো কোরআনই বা আরবি শব্দ, কোরআনই বা আরবি ভাষা, তো কোরআনই বা নাজিল তো আরবি ভাষা না। এটা আরা হতা হত দিবে কি ভাষা? বাংলা ভাষা নো। ইয়াজি হরিণ তো সিটিংয়ে মারে দিয়া, হাতি সিটিংয়ে মারে, এটা তো অন্য নোয়াখালীর কিছু নাই ন, উইকেন নর্থ বেঙ্গলের তো কেউ নাই, কেউ আছে নাকি? তাহলে দেখো সিটিংয়ে তো তাহলে আবার হাতি সিটিংয়ে না মারির। তুই আর আর এ ভাষাত কি কোরআন নাজিলে না? কোরআন নাজিলে তখন ভাষা আরবি ভাষা।
তো ইয়ো শবে বারাত ইবা তো ফার্সি শব্দ। ইবা ফার্সি ভাষার মধ্যে কোরআন নাজিল নয়, কোরআন আরবি ভাষার নাজিল হইয়ে তো তেরো হতো তাইব। তো আরবি ভাষাতে না তাইব, আরবি ভাষাত কি নিসফু মিন শাবান, ঠিক কি না? তো হাদিসে পাকত আছে শাবানোর 14 তারিখ দিবাগত রাত, ইবারে হদে শাবানের 14 তারিখ নিসফু মিন শাবান, শাবানের 14 তারিখ ইবার নাম হইল লাইলাতুল বরাত। বড় করে সুবহানাল্লাহ। ইন্না আনজালনাহু লাইলাতুল মুবারাকা। এই মুবারাকা ইবার তাফসীর করিলে অনেক যারা অস্বীকার করে, কেউ যদি এর বাইতা হন, আই অনুরোধ করলাম দে এই আয়াতর তাফসীর গান কেন পড়িবেন, আশা করি অবশ্যই অবশ্যই পাই যাবেন। ইয়া শবে বরাত না মানার জন্য আর হদ্দিন বাদ হবে দে হ শবে কদরও নাই, ইনো বেদাত। আস্তে আস্তে যখন হাড়ে তলি ইয়েনো না হারিবে বিশ্বাস আছে না, আর হদ্দিন বাদ হবে দে শবে কদর ইয়েনো নাই, লাইলাতুল কদর ইয়েনো নাই। লাইলাতুল কদর আছে তো, শবে কদর সবই বেতা আরবি তো ফার্সি শব্দ, কিন্তু আরবি ভাষাতে আছে ইন্না আনজালনাহু ফি লাইলা কদ, আছে না নাই? লাইলাতুল কদর তো আছে। ইনরো স্বীকার করবে আল্লাহ আল্লাহ যারা ন বুঝি তারা বুঝিব তৌফিক দান করুক। এই একটু সময় তো দেওয়া যাবে, আল্লাহ দিলে অসুবিধা তো নয়। আল্লামা আব্দুর রহমান সফরি রহমতুল্লাহ আলাইহির কিতাব নুজহাতুল মাজালিসত লিখেছে, হয়তো শাবানত কেউ যদি 14 তারিখ উগ্র যদি রোজা থেকে দেয়, উগ্র যদি রোজা রেখে দেয়, ওনারা মা বোন হইবেন উগ্র রোজা রাখিবেন লাই ওনারও রাখিবেন। হদার আল্লাহ এবারে এক বছরের তামাম জিন্দিগির গুনাহ ওই রোজার কারণে আল্লাহ এবারে মাফ করে দিবে। আর কে বড় করে হন সুবহানাল্লাহ। হযরত শুধু তাই নয়, নুজহাতুল মাজালিস তারা লিখে দে ঈসা রুহুল্লাহ বলে একদিন আড়ি যার গই যাতে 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 সাদা বলে সুন্দর ফাতর একখান দেখিয়ে দে, বড় আশ্চর্য গিয়ে এ দূর দিয়ে গিয়ে সুবহানাল্লাহ না। ঈসা রুহুল্লাহ আমরা ঘুমাইতে লেগে নহনা বাজি জিন্দা আছেন তো আল্লাহ দিলে অসুবিধা তো না, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। ঈসা রুহুল্লাহ যাওয়ার সময় দেখতে পেলেন সাদা একটা পাথর, পাথরটা দেখিয়া ঈসা রুহুল্লাহ বড় আশ্চর্য হয়ে গেল। আর সামনের দিকে যায় না, ঈসা রুহুল্লাহ দাঁড়ায় গেছে। আমার আল্লাহর বলে, আল্লাহ এত সুন্দর পাথর, আল্লাহ বড় আশ্চর্য হয়ে গেছি। আমার আল্লাহ ডাক দিল, ও ঈসা রুহুল্লাহ, কি আশ্চর্য, আরো বেশি আশ্চর্য হইবা। ও ঈসা রুহুল্লাহ রে, সেই পাথরের মধ্যে যাও, সেই পাথরের কাছে যাও, একটু সেই পাথর একটু টাচ করো, একটু কাছে যাও। ঈসা রুহুল্লাহ সেই পাথরের সামনে যখন গেছে, আর ঈসা রুহুল্লাহ রে আমার আল্লাহ বড় আশ্চর্য দেখাইতেছে। ঈসা রুহুল্লাহ দেখে হঠাৎ করে সেই বড় পাথরটা দু টুকরা হয়ে গেছে।
ঈসা রুহুল্লাহ দেখতে পায় সেই পাথরের ভিতরে একজন মানুষ, সবুজ একটা লাঠি ওনার কাছে আসে, সবুজ লাঠি, আর ওনার পাশে সেই পাথরের ভিতরে একটা সুন্দর আঙ্গুর গাছ, কত সুন্দর আঙ্গুর ফাঁকা ফাঁকা ওনার ওই পাথরের ভিতরে। আর ঈসা রুহুল্লাহ বড় আশ্চর্য, পাথর দেখিয়ে এক আশ্চর্য, পাথরের ভিতরে মানুষ দেখিয়ে আরো আশ্চর্য। ঈসা রুহুল্লাহ বলে, আল্লাহ, এই মানুষটা দেখিয়ে তো আরো বেশি আশ্চর্য হয়ে গেলাম, পাথরের ভিতরে কেমনি মানুষ? আমার আল্লাহ দুনিয়াবাসীকে জানা দে, এ দুনিয়াবাসীরা, আমি আল্লাহ পাথরের ভিতরে মানুষকে জিন্দা রাখতে পারি, আমি আল্লাহ পাথরের ভিতরে গাছ রাখতে পারি জিন্দা, আমি আল্লাহ মানুষকে পাথরের ভিতরে জিন্দা রাখতে পারি। শুধু তাই না, প্রমাণ হয়ে গেছে ইমানদার বান্দারা মরে না, ইমানদার বান্দারা কবরের ভিতরে জিন্দা থাকে। ঠিক কিনা বলে? এ বাঁশখালীর যুবকের দল, আপনাদের বাঁশখালীর কোন ইমানদার যদি ইন্তেকাল করে, মাটির সাথে মিশে যায় না, মাটির সাথে পচে গলে যায় না, ইমানদার পচে না, ইমানদার জিন্দা থাকে। কথা বলেন ঠিক কিনা? ইমানদারের কবরে দেওয়ার পরে কাফনের কাপড়েও ময়লা হয় না। আশ্চর্য হয়ে গেছে ঈসা রুহুল্লাহ, বড় আশ্চর্য। আল্লাহ, এই মানুষটা দেখি এত বড় আশ্চর্য হয়ে গেলাম। আল্লাহ, এই মানুষটা এই জায়গার মধ্যে আল্লাহ তুমি রেখে দিয়েছো। এবার ওই মানুষটার সাথে কথা বলি, এই মানুষটার সালাম দিয়ে এবার প্রশ্ন করে, এই আল্লাহর বান্দারে বড় আশ্চর্য, নুরানি চেহারার মানুষ, এই পাথরের ভিতরে আপনি আছেন, বড় আশ্চর্য হয়ে গেলাম, আপনি এখানে কি করেন, কি খান? ঈসা রুহুল্লাহ বলেন, আল্লাহর বান্দা, আমি এই পাথরের ভিতরে আমার আল্লাহ আমার জন্য আঙ্গুর গাছ সৃষ্টি করে নিয়েছে, সেই আঙ্গুর গাছ থেকে আমি আঙ্গুর খাই। সুবহানাল্লাহ বলেন। আঙ্গুর খাই সেখান থেকে, আর আমার আল্লাহ আমার ক্ষুধাটা নিবারণ করিয়া দে। আমি দিনে রোজা রাখি, রাতে ইবাদত করি। সুবহানাল্লাহ বলেন। দিনে সারা রাত সারা রাত ইবাদত করি, দিনের মধ্যে আমি সারা দিন রোজা রাখি, আর এই আঙ্গুর থেকে আমি ইফতার করি, সেহরির সময় এই গাছ থেকে আমি ফল খাই। আমার আল্লাহ এইভাবে আমারে জীবিত রেখেছে, আমার আল্লাহ এইভাবে আমারে এখানের মধ্যে জিন্দা রেখেছে। এ মুরব্বি বাবা, যুবক, আজকাল আমাদের বাংলাদেশে এমন কিছু মোল্লারা আছে যারা বলে নবী মাটির সাথে মিশে গেছে। নবী নাকি হইয়ে বলে, मैं भी एक दिन मरकर माटी में मिलने वाला हूं। আহা আহা, আল্লাহ কবুল, আল্লাহ ইতারা ন বুঝত দে, আল্লাহ বুঝিব তৌফিক দাও। আর একটা বড় করি হন যাতে কবুল হয়, আল্লাহ আর বড় করে হন, আমিন। আলা হযরত হদ দে, ইয়া রাসূলুল্লাহ, খোদা কি কসম আপনি রাসূল জিন্দা। সুবহানাল্লাহ বলবেন না? আলা হযরত তু জিন্দা হি ওয়াল্লাহ, তু জিন্দা হি ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে, সে ছুপ জানে ওয়ালে, চমক তুঝসে পাতে हैं সবে পানে ওয়ালে, মেরা দিল ভি চমকা দে চমকানে ওয়ালে। সুবহানাল্লাহ। আমার নবীজি জিন্দা, আমাদের নবী হায়াতুন নবী, চিল্লে পড়েন ঠিক কিনা? ঈসা রুহুল্লাহ প্রশ্ন করলেন যে আপনি এই জায়গার মধ্যে এই আঙ্গুলগুলো কার? বলে জি আমি এই আঙ্গুলগুলো খাই। আর আপনি এখানে? বলে পাথরের ভিতরে আমি থাকি, আমি আল্লাহর ইবাদত করি, দিনের মধ্যে রোজা রাখি আর সারা রাত ইবাদত করি। বলুন সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ প্রশ্ন করলো, এই আল্লাহর বান্দা, এইভাবে আপনার হায়াত কত হয়েছে, কতদিন পর্যন্ত আপনি ইবাদত করেন? বুঝলাম আঙ্গুল খান আর আপনি পাথরের ভিতরে থাকেন, আপনার বয়স কত হয়েছে, কতদিন থাকেন? আপনারা গভীর মনোযোগ ঘরের ভিতরে যারা শুনছেন, সামনে শবে বরাত আসতেছে, ইবাদত করবেন, দরকার আছে না নাই? ইবাদত করবেন, সারা রাত ইবাদত করবেন। আর ওই মানুষ উনি বলছেন, হে আল্লাহর বান্দারে, আমি এই জায়গায় একদিন দুই দিন নই, আমার আল্লাহ আমারে লম্বা হায়াত দিয়েছে, আমারে আমার আল্লাহ বড় লম্বা হায়াত দিয়েছে, পাথরের ভিতরে ইবাদত করতেছি। বলে কতদিন ইবাদত করতেছো? আর ওই বান্দা এবার বলল, এই পাথরের ভিতরে আমি একদিন দুই দিন নই, আমি 400 বছর পাথরের ভিতরে ইবাদত করতেছি। আরেকটা বড় করে হন সুবহানাল্লাহ। কয়শো বছর? 400 বছর ইবাদত করতেছি পাথরের ভিতরে। মার আল্লাহ জিন্দা রেখেছে, এই পাথরের ভিতরে ইবাদত করি। এই কথা যখন বলল ঈসা রুহুল্লাহ আল্লাহর দরবারে বললে, আল্লাহ এই মানুষটার চাইতে মনে হয় উত্তম মানুষ তো মনে হয় আর নাই রে আল্লাহ। এমন মানুষ 400 বছর পর্যন্ত পাথরের ভিতরে রোজা রাখে আর সারা রাত ইবাদত করে, এমন দামি মানুষ তো মনে হয় আর নাই। এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করছে। আমার আল্লাহ ডাক দিয়েছে, ঈসা রুহুল্লাহ, এই মানুষটার চাইতে আরো দামি মানুষ আছে। সুবহানাল্লাহ, আরো দামি মানুষ আছে। আল্লাহ কোন মানুষ? আমার আল্লাহ বলে, ঈসা রুহুল্লাহ রে, আমি আল্লাহর মাহবুব নবী রহমতুল লিল আলামিন নবীর উম্মতরা। ও আল্লাহ, তারা কারা, কোন মানুষ? আল্লাহ বলেন, ও ঈসা রুহুল্লাহ শুনে নাও, আমার মাহবুব নবীর উম্মতের ভিতরে আমি আল্লাহ তাদেরকে সারপ্রাইজ দিয়েছি, তাদেরকে বোনাস দিয়েছি। এই বোনাসের ভিতরে লাইলাতুল কদর, এই বোনাসের ভিতরে লাইলাতুল বরাত। সুবহানাল্লাহ বলেন। লাইলাতুল বরাত যখন আসবে ঈসা, এই লাইলাতুল বরাতের দিন নিসফু মিন শাবান, শাবানের 14 তারিখ, কোন মানুষ যদি একটা রোজা রাখে, সারা রাত ইবাদত করে, 600 বছর ইবাদত করিয়া যেই সওয়াব পাবে, আমি আল্লাহ সেই সওয়াব ওই বান্দাকে দান করিয়া দেব।
তাকবীর,
আল্লাহু আকবার।
রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
গাউসিয়া, পবিত্র ঈদ মিলাদুন নবী,
জিন্দাবাদ জিন্দাবাদ।
জনাব মাওলানা মুফতি ফরিদুল আলম রেজভী সাহেব।
আল্লাহ কবুল করো, আমিন পড়েন। শবে বরাত আছে না নাই কোরআনে? কথা বলেন, আছে না নাই? যারা পান না আমাদের কাছে আসেন, আমরা ধরাই দিই কোথায় আছে। না পান যে এটা আপনার দোষ, আপনি পড়েন নাই, স্টাডি করেন নাই, পান নাই, আমাদের কাছে আসেন, ধরাই দেব। ঠিক কিনা বলেন? লাইলাতুল বারাত, লাইলাতুল কদরে ইবাদত বন্দেগী করা। একজন মানুষ ইবাদত করতেছে, আমার কথা হইলো ইবাদত করতেছে, করুক না, ইবাদত করলে ফায়দা আছে না নাই? তাকে অথচ বাধা দিচ্ছে, করিও না। ইবাদত করার জন্য আরো বলবে যে এখান থেকে আরো দূরে সরাই দিচ্ছি। ঈসা রুহুল্লাহ গভীর মনোযোগ। ঈসা রুহুল্লাহ বলে, আল্লাহ এমন দামি মানুষ, তারা বলে হ্যাঁ, আমি আল্লাহ উম্মত, ওই উম্মতকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে কবুল করে নিয়েছি। ওই নবী শ্রেষ্ঠ, ওই নবীর উপর কোরআন নাযিল করেছি সেটাও শ্রেষ্ঠ, ওই নবীও শ্রেষ্ঠ, ওই নবীর উম্মতও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। এই যে কোরআন যেটা নাজিল করেছেন সমস্ত কিতাবের ভিতরে কি শ্রেষ্ঠ। আজ ইন্ডিয়ায় এই কোরআন থেকে 26টি আয়াত বাদ দেওয়ার জন্য আদালতে রিট জারি করেছে। <laughs> নাউজুবিল্লাহ বলেন। আদ্দের দে হড়ে কোরআন থন না, আদ্দের দে হড়ে কোরআন তাদের দে। বহুত বড় বড় জ্ঞানী পণ্ডিত দার্শনিক বড় বড় বৈজ্ঞানিক হলে জ্ঞানের বল করতে যাই রে ইবে নিজে মুসলমান গিয়ে আছে না নাই?
বহুত বড় বড় জ্ঞানী গুণ। আজ ইন্ডিয়া সে কোরআন এক লোক সেই কোরআন থেকে 26টা আয়াত বাদ দেওয়ার জন্য আজকে আদালতের মধ্যে রিট জারি করেছে। তো আপনারা বলেন, পৃথিবীর জমিনে যত কিতাব আছে সমস্ত কিতাবের ভিতরে শুরুতে একটা যিনি লিখেছে তিনি বলে দেয় যে আমার কিতাবে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে একটু জানাবেন, এর পরবর্তী সংস্কারের মধ্যে আমি এটা সংশোধন করে দেব। বলে কি বলে না? আর আমার আল্লাহ কোরআনুল কারীমের শুরুতে কি বলছে জানেননি? কোরআনুল কারীমের শুরুতেই আমার আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন এক কিতাব, এটার মধ্যে ভুল নাই, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। আমি আল্লাহ যেই রকম নাজিল করেছি কিয়ামত পর্যন্ত সেটা সেই রকম থাকবে। এই কোরআনুল কারীমের একটা জবর, একটা জের, একটা পেশকে পরিবর্তন করার দুনিয়ার আর কোনো শক্তি। ইন্ডিয়া ভুল করতেছে, কোরআনে আঘাত করা মানি ইন্ডিয়া তছনছ হয়ে যাওয়া। এই গজওয়ায়ে হিন্দ হয়তো আসতেছে, সেই ইন্ডিয়া এক সময় রসুলের হাদিস আছে গজওয়ায়ে হিন্দ হবে, সেই ইন্ডিয়া এক সময় মুসলমানদের হাতে চলে আসবে। বলেন ইনশাআল্লাহ। এই কোরআন কারিমায় হাত দেওয়া মানে জ্বলে যাওয়া, সিলে পড়েন ঠিক কিনা? এরকম কোরআনুল কারিমার মধ্যে ভুল ধরতে গিয়ে অনেক জ্ঞানী গুণী পণ্ডিতরা সেই কোরআনুল কারিমার ভুল ধরতে গিয়ে নিজে মুসলমান হয়ে গেছে। কোরআনের এই আয়াত শুনে বড় আশ্চর্য হয়ে গিয়েছে, বড় আশ্চর্য হয়ে গিয়েছে। কোরআন তেলাওয়াত শুনে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আছে না নাই? অসংখ্য আছে। সেই জন্য বলছিলাম আমার ভাইয়ের ঈসা রুহুল্লাহ বলে আল্লাহ যা হোক, আল্লাহ এদের যারা বুঝছে না তাদেরকে আল্লাহ বুঝবার তৌফিক দান করুক। কারা? যারা আজকে ইন্ডিয়া সেই কোরআনুল কারিমার সেই 26টি আয়াতকে বাদ দেওয়ার চেষ্টা করতেছে, রিট জারি করেছে, সেই আদালত যেন সেই রিটকে খারেজ করে দেয়। কারণ এটা এই কাজটা যদি করে শুধু ইন্ডিয়ার মুসলমান, বাংলাদেশের মুসলমান নয়, গোটা দুনিয়ার মুসলমান এক হয়ে যাবে। কোরআনের উপর যদি আঘাত আসে কোন মুসলমান সহ্য করবে না। চিল্লায় বলেন ঠিক কিনা?
তাকবীর,
আল্লাহু আকবার।
রিসালাত, গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে হাদিস দুশমনেরা।
হুশিয়ার সাবধান, কোরআনের আঘাত, নবীর শানে আঘাত, আল্লাহর শানে আঘাত, ইসলামের উপরে আঘাত মুসলমান সহ্য করবে? সহ্য করবে না। খবরদার, আরো হুঁশিয়ার করছি তাদেরকে যারা শবে বরাতের বিরুদ্ধে, যারা মুনাজাতের বিরুদ্ধে, যারা আহলে হাদিস নামের আহলে হাদিস, তাদেরকেও সতর্ক করছি, ইসলাম নিয়ে তামাশা করবেন না, মানুষকে ইবাদতের সুযোগ দিন, নাইলে এই দেশ আহলে সুন্নাহ ওয়াল জামাতের দেশ, শাহজালালের উত্তরসূরিরা রাস্তার মধ্যে, মা মসজিদে, আপনার খানাকায় তসবিহ রেখে রাস্তার মধ্যে নামতে বাধ্য হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? শাহজালালের উত্তরসূরিরা আছে না নাই? আল্লাহর ওলিদের উত্তরসূরিরা এখনো আছে না নাই? আছে। এদেরকে লাড়বেন না, খবরদার। এবাদত করতেছে, আগেও ছিল শবে বরাত, এখনো আছে, সামনেও থাকবে। এই শবে বরাতের বিরুদ্ধে বলতে যাবেন না, এই বাংলায় তাই হবে না। সুন্নি আশিক রাসূল মুসলমানেরা সাথ দেবে না। আমরা শবে বরাতের দিন সারা রাত ইবাদত করতে চাই কি চাই না? এরপরে দিন রোজা রাখতে চাই কি চাই না? যেহেতু বিরুদ্ধে করতেছে, এখন যারা থাকতেন না রোজা, এখন আরো বেশি থাকেন। যারা একটা নয় দুইটা থাকেন, তিনটা থাকেন, বেশি থাকবেন এখন। কেন বিরুদ্ধে করতেছে? এই জন্য। কারণ কোন একটা জায়েজ কাজের যখন বিরুদ্ধে করে, এখন এটা আবার করা সেটা ফরজ হয়ে যায়, সেটা ওয়াজিব হয়ে যায়। ঠিক কিনা বলে? অসুবিধা হচ্ছে বাবারা? আল্লাহ আমাদেরকে এগুলো বুঝবার তৌফিক দান করো, আমিন বলে। বলছিলাম ঈসা রুহুল্লাহ বলে, আল্লাহ আল্লাহ, আমি তো চাচ্ছি একটু সেই দিনটা একটু আমি পাইতাম। আল্লাহ, সেই দিনটা যদি আমি পাইতাম, সেই নবীর উম্মত যদি আমি হইতে পারতাম, আমিও তো সেই শবে বরাতটা পাইতাম। দেখছেন নি, একজন নবী উম্মতে মুহাম্মদী হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করতেছে। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলে, এই ঈসা রুহুল্লাহ যা, আমি আল্লাহ তোর ফরিয়াদকে কবুল করলাম, যা এই ঈসা রুহুল্লাহ তুমি আবার দুনিয়াতে আসবা। তো ঈসা রুহুল্লাহ দুনিয়াতে আসবে কি নবী হয়ে না উম্মত হয়ে? কথা বলেন না, কি হয়ে? উম্মত হয়ে দুনিয়াতে আসবে। আর ঈসা রুহুল্লাহ তিনিও সেই শবে বরাত পালন করবে। ও বাতিলেরা যারা শবে বরাত মানেন না, ঈসা রুহুল্লাহকে যদি মানেন তাহলে শবে বরাতটা মেনে নেন, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের সামনে শবে বরাত আছে না নাই? এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বরাত নিয়ে, সবাই পড়েন না, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন করে তাসবিহ কোরআন, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া, উপসে পড়ে প্রাণে খুশির ধারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বরাত নিয়ে, সবাই এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে।
রাত জেগে বন্দেগি জান্নাতি স্বাদ, প্রাণে প্রাণে চলে তাওহীদি রাত। পয়গাম লো মুমিন পূর্ণ মাহে, দিলকে বানাও রবের ইবাদতে, দিলকে বানাও রবের ইবাদতে। যদি চাও পেতে চাও নাজাত, এলো খুশির বারাত নিয়ে, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিন হৃদয়ে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।